যেসব মাদের আদরের দুলালি মেয়ে, সেসব মেয়েদেরকে বিয়ে দেওয়ার কি দরকার? খালাম্মারা ঘরে বসায় বসায়ে ভাত দিলেই তো হয়, তবে বিয়ে দেওয়ার কি দরকার? আর বিয়ে দিয়ে এত নাটক করারও বা কি দরকার, একটু বলতে পারেন আমার কাছে? কারণ আপনি মনে করছেন যে আমি মনে হয় যেভাবে আমার স্বামীর বাড়ি পরিচালনা করছি, যেভাবে চালাচ্ছি, হাতের মুঠোয় করে রাখছি, ঠিক সেমও সেইভাবে আমার মেয়েকেও অন্যের বাড়ি যায় সেইভাবে চালাতে দেব না। খালাম্মা, এত সহজ না, বুঝছেন? সহজ হলেই ব্যর্থ হতে হয়েছে আমাদের। তো যাই হোক, মানে এখন মেয়েদের ডিভোর্স হচ্ছে একমাত্র হান্ড্রেডে হান্ড্রেডে মেয়ের মার কারণে। কারণ সেও যেরকমের শ্বশুরবাড়ি খাটতেছে, তার মা মেয়েকেও সেইভাবে করতেছে। কারণ হচ্ছে যত বড় সুন্দরী চেহারা থাকুক, যত বড় তার বাপের ধন সম্পদ থাকুক, স্বামীর ঘরে এসে তার নিজের কাজগুলো করতেই হবে। এটা যেই যাই হোক, কোনো পৃথিবীতে এমন কোনো মেয়ে জন্ম নেই যে স্বামীর ঘরে এসে কাজ না করে তাকে মানে নবাবজাদির মতন শ্বশুর শাশুড়ি বসেই পড়ে খাবার দেবে। পৃথিবীতে এমন কেউ জন্ম নেয়নি। তবে মানে কাজ করতে গেলে গা ঘাইমে যাচ্ছে, চুলকানি হচ্ছে, পারে না, মানে বয়স অল্প, এরকমের কিছু ভাষ্য শোনা যায়। ঠিক আছে, আমার কথা হচ্ছে যে, যে মায়ে ইন্টার পড়ে, যে মায়ে ভার্সিটিতে পড়ে, এখন মনে করেন যে ভার্সিটিওয়ালাদের মেয়ে মেয়ে পড়ে, তো সেই মেয়ে তো ভালোই বোঝে যে প্রেম করতে হয়, সম্পর্ক করতে হয়, কোন ছেলেটার মাথা মুচকাই খাইলে পারা রাসপ্রাসাদটাই আমার হয়ে যাবে, এটা তুমি ভালো করে বোঝো। কিন্তু সংসারে এসে শ্বশুর শাশুড়ি ননদ ভাসুরদেরকে কাজ করে খাওয়াইতে হয়, এটা তুমি বোঝো না। আর এটা যখনই করতে পারো না, শ্বশুর শাশুড়ি একটা কথা বললেই মার কাছে সঙ্গে সঙ্গে ফোন দিয়ে বলে, হ্যাঁ মা, আমার শাশুড়ি আমার ননদ ভাসুর আমাকে এই বলেছে। তখনই মাতে বলে যে কি এত বড় সাহস, চলে আয়, আমার কি টাকা পয়সার অভাব আছে নাকি, ওখান থেকে চলে আয়, প্রয়োজন হয় আমি অন্য জায়গায় বিয়ে দেব। মার প্রশ্রয় পায়ে এই যে সুন্দরী মেয়ের ডিভোর্স একটা হয়ে গেল, একটা না এই করতে করতে মেয়ের পাঁচটাই হয়ে গেল। আরে এটা বুঝিস না, তোর লাইফটা তোর মাই নষ্ট করতেছে। ঠিক আছে, আমার কথাগুলো তিতা হলেও সত্য। কারণ হচ্ছে যে হয়তোবা কোনো আপুরা আমার প্রতি রাগ হবে, রাগ হয়েন না, যেটা সত্য আমি সেটাই বলতেছি। কত কত খালাম্মারও আমার প্রতি রাগ হবে, আরে খালাম্মা রাগ করেন না, আপনারা যে বিজনেস।